আসসালামু আলাইকুম, Simple Life with Sania Anowar চ্যানেলের পক্ষ থেকে আমি সানিয়া আনোয়ার। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও বেশ ভালো আছি। আমার ভিডিওটা স্টার্ট করলাম গতকালকে বিকাল থেকে। গতকালকে হাজব্যান্ড বেশ কিছু বাজার নিয়ে আসছে বিকালে, তো আমি আগে মাছগুলো কেটে নিলাম যাতে ফ্রিজে রাখলে নাড়ি ভুড়ি সহ আসলে মাছটা নষ্ট হয়ে যায় ভিতরে। তো মাছ কেটে ধুয়ে সুন্দর করে রেখে রাত্রে একটু দুই পিস মাছ ভেজেও দিচ্ছিলাম ফ্রেশ ফ্রেশ। আর কাঁচামরিচগুলো আমি যেইভাবে বোটা ছাড়িয়ে মানে শুকনা প্লাস্টিক কন্টেনারে টিস্যু রেখে তারপরে কিন্তু এভাবে ফ্রিজে সংরক্ষণ করি, অনেক দিন পর্যন্ত ভালো থাকে, মিনিমাম পনেরো বিশ দিন ভালো থাকবে। আপনারা চাইলে ট্রাই করতে পারেন। আর ইজদা আজকে সকালের ভিডিও এটা। আর সকালে ঘুম থেকে উঠে কী করবো, আজকে চার পাঁচ দিন একটানা বৃষ্টি, কোনো রোদ নাই, তো কাপড় চোপড়ের এই অবস্থা, রুম দিয়ে বারান্দা দিয়ে এক হাত। তো এই তো আর এরপরে চলে আসছে সকালে খুবই হালকা নাস্তা পানি করে খেয়ে নিচ্ছি। তারপর চলে আসলাম দুপুরে রান্নার অ্যারেঞ্জমেন্ট করতে। এই তো আজকে দুপুরের আয়োজন সব শুরু করে দিচ্ছি আমি অলরেডি। একটু বরবটি ভর্তা করব, চিংড়ি দিয়ে ধুন্দল দিয়ে চিংড়ি মাছ করব, আর একটু বরবটি আলু দিয়ে ভাজি করব। এই হচ্ছে দুপুরের আয়োজন। আজকে বেশ কিছু কাজ করব ভাবছি। গতকালকেও সারাটা দিন বেশ ব্যস্ততায় কাটিয়েছি, অনেক কাজ করছি সংসারের, আজকেও অনেক কাজ আছে বাচ্চা কাচ্চা নিয়ে, আসলে কাজের কোনো শেষ নেই, সকাল থেকে শুরু হয় কিন্তু যার কোনো শেষ নাই। তো যাই হোক, রান্নাবান্নার ফাঁকে ফাঁকেই কিন্তু সব কিছুই টুকটাক ধোয়া ধুয়ের যে কাজগুলো, বাবুর কাপড় চোপড় ধোয়া, ঘর বাড়ি ঝাড়ু দেওয়া, এগুলো সব টুকটাক করে নিছি। তো আজকে একটু কাজ করবো যে ঘরের চুল টুলগুলো ভেঙে এগুলো পরিষ্কার করব ভাবছি। তো রান্নাবান্না শেষ করে এরপরেই যাব যে একবারে ফ্রেশ হয়ে উঠবো। তো এই তো আসলে রান্নাবান্না করতে কতটুক সময়, যেহেতু গ্যাসে রান্না করি খুব বেশি টাইম লাগে না, কিন্তু গোছাতে কিন্তু অনেকটা টাইম লাগে, কাটা ধোয়া গোছানো। সকালে উঠে আগে ফার্স্ট টেনশন থাকে কি রান্না করব কি করব এটা আর কি। আর ছোটো বাচ্চা আছে যেহেতু, বাচ্চা কাচ্চা নিয়ে আসলে সব কিছু যেটাই করি না কেন আমার মনে হয় এক মুঠো খাবার খাইতে বসা এটাও কষ্ট হয়ে যায়। তো যাক ব্যাপার না, আলহামদুলিল্লাহ সন্তান আল্লাহ দেওয়া অশেষ নিয়ামত। আর এটা আমার সংসার, আমার সংসারে আমি পরিশ্রম করবো না তো কে করবে। আর যাক মাঝে মধ্যে একটু হাঁপিয়ে যায় আর কি, খারাপ লাগে, এই জন্য দু এক কথা শেয়ার করি, এটা কোনো ব্যাপার না। সব কিছু মিলিয়ে আল্লাহ যখন যেভাবে রাখছে আলহামদুলিল্লাহ। কারণ নিজের সংসারে কাজ করতে কিন্তু বেশ ভালো লাগে, শান্তি লাগে আর কি। তো এ তো আমার রান্নাটা প্রায় হয়ে আসছে। আর আমি কিন্তু এই রান্নার চুলায় দিয়ে এর মাঝে এই যে ভর্তাটা বেটে নিছি, ভর্তাটা বাটছি কিন্তু আমি পাটাই না, ব্লেন্ডারে করে। আর বিশ্বাস করবেন ভর্তাটা এত টেস্টি হয়েছে আলহামদুলিল্লাহ, আমার কিন্তু ভীষণ ভালো লাগছে। আমি এর আগে খেয়েছি, বাট এরকমভাবে আমাদের এলাকায় খুব বেশি এরকম হয় না। তো যাই হোক, রান্নাবান্না শেষ করে চলে আসছি। ঘরে ঝুলগুলো একটু ভেঙে নেব, ভেঙে নিয়ে ঘরটা খুবই সুন্দর করে ডিপ ক্লিন করবো আজকে পুরো বাড়িটা। তো এরপরে আমি যে প্লাস্টিকের এই ঝাড়ুটা নিয়ে আসছিলাম, হ্যাঁ একশো ষাট টাকা নিয়েছিল মেবি, ভীষণ কাজ হয় এটা, ছোটো বড় করা যায়। তো এটা ঘরটা ঝুল টুল সুন্দর করে ঝাড়ু দেওয়ার পরে এরপরে আমি পুরো রুমটা ফুল ঝাড়ু দিয়ে সুন্দর করে ঝাড়ু দিয়ে নিব। নেওয়ার পরে একদম রুম টুম মুছে একবারে বেরোবো। আর তার সাথে রান্নাঘরটাও ক্লিন করে নেব যারা রান্নার পরে আসলে। আর আমি রান্নার সময় সবসময় চুলাটা মুছে রাখি, তারপরেও আসলে তেল চিপচিপে থাকে সবসময়।
অল টাইম একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করি। তো চুলাটা পরিষ্কার করে রান্নাঘরটা মুছে টুছে এরপরে চলে যাব, একটু ফ্রেশ হবো, গোসল শেষ করে খাওয়া দাওয়া শেষ করে নামাজ পড়ে নেবো ইনশাল্লাহ। তো আর বেশি দূর এগোবো না, আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকে তাহলে এ পর্যন্তই, ইনশাল্লাহ পরের ভিডিওতে কিন্তু আবার দেখা হচ্ছে। সে পর্যন্ত দোয়া দোয়া থাকবে, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।